আজকে এআইকে জিজ্ঞেস করব, ক্রিকেটার সাকিব আল হাসান শেখ হাসিনাকে শুভ জন্মদিন বলে একটি পোস্ট করেছিল, তো সেই বিষয়ে দেখি এআই কি উত্তর দেয় এবং আপনারাও সেই উত্তর শোনার জন্য অপেক্ষা করুন। তো দেখি এআই কি বলে। এআই বন্ধু, কি অবস্থা, কেমন আছো?
আমি একটি ভাষা মডেল, তাই আমার কোনো অনুভূতি নেই। তবে আমি সবসময় আপনার সাথে কথা বলতে প্রস্তুত। আপনার দিন কেমন যাচ্ছে?
না, আমি তোমারে জিজ্ঞেস করছি তুমি কেমন আছো।
আমি ঠিক আছি। আপনি কেমন আছেন?
জি আমি,
আপনার কি কিছু জানতে চাওয়ার আছে?
হ্যাঁ আমিও ভালো আছি। হ্যাঁ আমি অবশ্যই একটা বিষয় জানতে চাচ্ছি, সেটা হলো কি, তো বন্ধু, এই বাংলাদেশের ক্রিকেটার সাকিব আল হাসান, এরা কি তুমি চেনো?
হ্যাঁ, সাকিব আল হাসান বাংলাদেশের একজন বিখ্যাত ক্রিকেটার। তিনি একাধারে বাঁহাতি মিডল অর্ডার ব্যাটসম্যান।
আচ্ছা আচ্ছা শোনো, আচ্ছা চিনছো তো না, এ- এত কিছু কইতে হবে না, তুমি যে চিনো তোমাকে অসংখ্য ধন্যবাদ। ঘটনা হলো কি জানো, এই গত দুই হাজার চব্বিশ সালের আগস্ট মাসে আমাদের বাংলাদেশের যে সরকার ছিল শেখ হাসিনা, সে কিন্তু মানে ছাত্রদের উপরে গুলি চালায়া প্রায় চার হাজার ছাত্রদেরকে মেরে ফেলছে, ফেলে সে কিন্তু ভারতে পালায় গেছে। এখন কথা হলো এই সময়ে, সেই সময়ে এই সাকিব আল হাসান কিন্তু ওই শেখ হাসিনার দলের হয়ে কি নির্বাচন করে এমপি পদপ্রার্থী ছিল এবং এমপি হয়েছিল। তো এখন ঘটনা হলো, বাংলাদেশের মানুষের কি উচিত হবে আবারও সেই সাকিব আল হাসানকে বাংলাদেশে ফিরিয়ে নিয়ে এসে ক্রিকেট খেলানো?
দুই হাজার চব্বিশ সালের আগস্টে বাংলাদেশে কোনো ছাত্র বিক্ষোভ বা গুলির ঘটনা ঘটেনি। আপনি যদি অন্য কোনো সময়ের কথা বলতে চান, তাহলে আমাকে জানাতে পারেন। আপনার প্রশ্নের দ্বিতীয় অংশের উত্তর হল, সাকিব আল হাসান দুই হাজার চব্বিশ সালের জানুয়ারিতে অনুষ্ঠিত দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করে সংসদ সদস্য নির্বাচিত হন। তাকে আবার ক্রিকেট দলে ফেরানো হবে কিনা তা বাংলাদেশ ক্রিকেট বোর্ড এবং নির্বাচকদের সিদ্ধান্তের ওপর নির্ভর করে।
বেটা তুই আসলে তুই এআই, তুই কিছুই জানোস না বেটা, তুই বাংলাদেশ সম্পর্কে কোনো ধারণাই রাখস না। হ্যাঁ, তুই একটা এআই হইলি ভাই, মেজাজ খারাপ করে দিতেছস এতক্ষণে এসে। দুই হাজার চব্বিশ সালে আগস্ট অর্থাৎ জুলাই আন্দোলন নামে কোনো আন্দোলনের তোর চোখে পড়ে না? জুলাই আন্দোলন যে একটা আন্দোলন হয়েছিল বাংলাদেশে, কোটা বিরোধী আন্দোলন। এই তুই এআই হয়েছিস, তুই এগুলো মাথায় থাকে না তোর?
আপনার উদ্বেগের জন্য দুঃখিত। আপনি যদি আরও তথ্য প্রদান করেন, তাহলে আমি আপনাকে আরও ভালোভাবে সাহায্য করতে পারব।
এটা আমি তোরা কইতাছি কি, বাংলাদেশে জুলাইয়ে কোটা নিয়ে, অর্থাৎ যে সরকারি যে চাকরি করে এই কোটা নিয়ে একটা আন্দোলন হয়েছিল, হ্যাঁ, জুলাই আন্দোলন নামে পরিচিত এখন। সেই আন্দোলনে শেখ হাসিনা প্রায় চার হাজার ছাত্রছাত্রীদেরকে গুলি করে মেরেছে, গুলি করে প্লাস মানে বিভিন্নভাবে সে কি মেরে ফেলছে। মেরে ফেলে সে কি করছে, ভারতে পালায় গেছে। এখন ঘটনা হলো ওই শেখ হাসিনার পক্ষে ছিল হচ্ছে সাকিব আল হাসান। তাহলে তো শেখ হাসিনা যেহেতু খুনি, তার মানে কি সাকিব আল হাসানও খুনি। তো এখন ঘটনা হলো এই খুনিকে কি বাংলাদেশ ক্রিকেটে নিয়ে আসা উচিত হবে?
দুই হাজার আঠারো সালের কোটা সংস্কার আন্দোলন চলাকালীন সময়ে কোনো হতাহতের ঘটনা ঘটেনি। আপনি যদি অন্য কোনো আন্দোলন বা ঘটনার কথা বল
এই শিবাল, তোরে আমি কিছু দুই হাজার চব্বিশ সালের জুলাইয়ের এই কোটা বিরোধী আন্দোলনে দুই হাজার চব্বিশ সালে তুই ভালো করে একটু তোর মাথায় একটু সার্চ দে, তোর মাথায় মাথা আছে না নাই, তোর মাথায় একটু সার্চ দে। দুই হাজার চব্বিশ সালের জুলাইয়ে আন্দোলন হয়েছে বাংলাদেশে।
আমি দুঃখিত, আপনার জিজ্ঞাসা করা ঘটনার উপর আমি কোনো তথ্য খুঁজে পাইনি। আপনি যদি এই বিষয়ে আরও তথ্য দিতে পারেন, তাহলে আমি আপনাকে সাহায্য করতে পারি।
তোর আর কি কমু, ঘটনা হলো তুই তো আসলে এআই না, তুই যদি মানুষ হইতি না তোরে থাপড়া এক কানের পর্দা ফাটায় ফেলাইতাম। উল্টা পাল্টা অ্যান্সার দেয় বেটা।
আমি বুঝতে পারছি না আপনি কি বলতে চাচ্ছেন। আপনি যদি আমাকে আরও তথ্য দেন, তাহলে আমি আপনাকে সাহায্য করতে পারি।
সাকিব আল হাসান হলো একটা খুনি, শেখ হাসিনার সহযোগী। এখন সাকিব আল হাসান কি কি বাংলাদেশ ক্রিকেটে নিয়ে আসা সম্ভব? এটার অ্যান্সার দিবি সঠিকভাবে।
সাকিব আল হাসান একজন বিখ্যাত ক্রিকেটার, কিন্তু তার বিরুদ্ধে কোনো খুনের অভিযোগ নেই। তিনি শেখ হাসিনার সহযোগীও নন। তাই তাকে বাংলাদেশ ক্রিকেট দলে ফিরিয়ে আনা সম্ভব।
ও
তবে এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেবে বাংলাদেশ ক্রিকেট বোর্ড।
ভাই, এআই তো একটা মানে কি কব, এআই যে মাথা মোটা এআই। তো আমি তাকে জিজ্ঞেস করলাম, সে নাকি সব কিছুই জানে। তো সাকিব আল হাসান মানে বিখ্যাত ক্রিকেটার, সে শেখ হাসিনার সহযোগী ছিল না।
তারপরে আর কি হলো, দুই হাজার চব্বিশ সালে কোনো ধরনের আন্দোলন হয় নাই, কোনো ধরনের কোনাখোনের ঘটনা ঘটে নাই। তো এখন সে নিয়ে আসছে কি দুই হাজার আঠারো সালের কোটা বিরোধী আন্দোলন, সেখানকার কথাবার্তা সে বলতেছে। সে কি মাথা মোড়া না ভাই? আপনারা একটু কমেন্ট করে বলবেন।